আলাইকুম। যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদের সে নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। আপনারা সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আপনারা প্রতিদিন নিয়মিত পোস্টগুলা করবেন। পোস্টগুলা করলে আপনার যে কন্টেন্ট মনিটাইজেশন, ইনশাল্লাহ আমার দুইটি পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, ফেসবুক আমাকে দিয়েছে, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আপনারাও পাবেন। আপনারা কীভাবে পাবেন? আপনারা পাইতে হইলে ফেসবুকের অ্যাক্টিভিটি বাড়াইতে হবে, আপনার ফেসবুকের কাজ দ্রুত বাড়াইতে হবে, আপনার ফেসবুকের যে এই নিয়মিত ফেসবুকের যে গাইডলাইনগুলো, এই গাইডলাইনগুলো মেনে কাজ করতে হবে। প্রতিদিন আপনি রিকমেন্ডেশন আপনার ইয়াটা চেক করতে হবে যে আপনার কোনো ভিডিওতে, কোনো পোস্টে, কোনো ইয়াতে ইস্যু আছে কিনা। আপনি একটা সেটিং আছে দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, সাপোর্ট ইনবক্সে দেখবেন আপনার এখানে কি কোনো ইস্যু আছে কিনা, ভায়োলেশন আছে কিনা। এভাবে দেখে আপনার ভিডিও প্রোফাইলটা ক্লিয়ার মতো রাখবেন। একটি সপ্তাহ সুন্দরভাবে আপনি পোস্টগুলো করবেন, সুন্দরভাবে দেখবেন, সুন্দরভাবে বুঝে কাজ করবেন। ফেসবুকের যেই গাইডলাইনগুলা, আপনি পোস্টগুলা নিয়ম মেনে কাজ করবেন। কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু অতি সহজ, পাওয়ার পরে কিন্তু আপনারা মনে করবেন, বুঝবেন যে কন্টেন্ট মনিটাইজেশন পাইলে কী হয়। এখানে বোনাস সেট আপ দেয়, আপনার এখানে ফটোতে ইনকাম দেয়, রিলসে ইনকাম দেয়, লং ভিডিওতে ইনকাম দেয়, লেখাতে ইনকাম দেয়। সবগুলো যদি আপনি মেনে কাজ করেন, কন্টেন্ট মনিটাইজেশন পাইলে সোনার হরিণ যেটা বলে, সোনার হরিণ যদি পান, আপনারা সুন্দরভাবে কাজগুলো করতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন আমি পেয়েছি, ইনশাল্লাহ পেয়েছি। কীভাবে পেয়েছি? আমি প্রতিনিয়ত ফেসবুকে অ্যাক্টিভিটি দিয়েছি, প্রতিনিয়ত অ্যাক্টিভিটি দিয়েছি কেন? ফেসবুকের যেই নিয়মিত যে টাইমগুলা, যেই পোস্টগুলা আমি দিয়েছি, দেওয়ার পরে আমাকে সুন্দরভাবে আমার পেজ এবং প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। আপনারা প্রতিনিয়ত কাজগুলো সুন্দরভাবে করতে হবে, প্রতিনিয়ত কাজের মধ্যে কোনো ফাঁক দেওয়া যাবে না। ফেসবুকে কাজ করবেন, পার্ট টাইম হিসাবে কাজ করবেন, সুন্দরভাবে কাজ করতে হবে। আপনি একই ছবি যদি বারবার পোস্ট করেন, তাহলে এই পোস্টে কি আপনার মনিটাইজেশন পাইবেন? পাইবেন না। তাহলে প্রতিনিয়ত আপনার পোস্টগুলো করতে হবে সুন্দরভাবে। সুন্দরভাবে পোস্টগুলো করলে আপনি এই যে একটা, এই যে ফুলের বাগানের মালিক আপনার অভাবে হবে না, ফুলের বাগানের মালিক আপনার পরিবার অভাব হবে না, যদি আপনি প্রতিনিয়ত আপনার ভিডিওগুলা ফরিয়তে নিতে পারেন। সুন্দর সুন্দর ভিডিও দিতে হবে, সুন্দর সুন্দর পোস্টগুলো দিতে হবে, তাহলে আপনার পরিবারে ফুলের বাগানের মালিক অভাব হবে না। অনেক হাজার হাজার ফুলের বাগানের মালিক থাকবে আপনার পরিবারে। তাহলে আপনি সুন্দর সুন্দর কাজ করেন, প্রতিনিয়ত কাজ করেন, তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পরিবার আপনার চলে আসবে। আপনি লং ভিডিওগুলোর ক্ষেত্রে আপনি প্রতিদিন একটা লং ভিডিও দেবেন, 7 দিন কাজ করবেন, আমি করে দিলাম, 7 দিন কাজ করবেন, ইনশাল্লাহ আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। 7 দিনে আপনি পোস্টগুলো করবেন, প্রতিনিয়ত প্রতিদিন একটা লং ভিডিও দিবেন, প্রতিদিন লং ভিডিও দিবেন, রিলস ভিডিওগুলো দিবেন দৈনিক তিনটা, এরপরে আপনি ফটো দিবেন, টেক্সট দিবেন, লেখা দিবেন, সবগুলো ক্রাইটেরিয়া মিলে যদি আপনি একটি সপ্তাহ কাজ করতে পারেন, অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাইতে হইলে আপনি এইভাবে কাজগুলো যদি করেন, প্রতিনিয়ত ভিডিওগুলো করেন, আপনি এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আপনি অবশ্যই এখান থেকে পার্ট টাইম জব হিসাবে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। ফেসবুক আপনি বলে দিয়েছে যে আপনি আপনার ছবি দিচ্ছেন, ফটো দিচ্ছেন, আপনি টাইমে ইনকাম করে নেন। ফেসবুকের কিছু ক্রাইটেরিয়া আছে, ফেসবুকের কিছু গাইডলাইন আছে, এই গাইডলাইনগুলো মেনে কাজ করবেন। অবশ্যই অবশ্যই আপনার এই ভিডিওটা, আমার ভিডিওটা আপনার সামনে গেছে, সুন্দর একটি কমেন্ট করবেন। এই কমেন্ট ধরে আপনার পরিবারে চলে যাবে, আপনার পরিবারে, আপনার বাড়িটা পরিচিত হবে। আমার 9000 ফলোয়ার, আপনার 10,000 ফলোয়ার, এবার সে আপনার ফলোয়ার আগামী সপ্তাহে 20,000 ফলোয়ার হয়ে যাবে ইনশাল্লাহ, যদি আপনি সুন্দরভাবে কাজ করতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে, আমার ভিডিও যদি সুন্দর লাগে, আমার ভিডিও যদি অবশ্যই যদি ভালো লাগে, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আরেকটা জিনিস কি, ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে না, মেনে কাজ করবেন, সুন্দরভাবে কাজ করবেন, দেখবেন যে আপনার পরিবারে অবশ্যই ফুলের বাগানের মালিক হবে না। আগে আপনার পরিবারটা সুন্দর করেন, কন্টেন্ট মনিটাইজেশন ইনশাল্লাহ আপনার ফেসবুক দিয়ে দিতে আমার পরিবার নিয়ে আসবে ইনশাল্লাহ। আপনি এভাবে কাজ করবেন। সবাই যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন। অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার জন্য থাকবে ভালোবাসা।